আসসালামু আলাইকুম। টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষাটি ভারতের বিপক্ষে ভারতের মাটিতে। পাকিস্তানকে দুই শূন্যতে টেস্ট সিরিজ হারানোর পর বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবলে বর্তমান অবস্থান চতুর্থ। যদি বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে চায়, তবে আসন্ন Bharat, West Indies, South Africa এই তিনটি সিরিজে যে ছয়টি টেস্ট বাংলাদেশ খেলবে, সেখান থেকে কমপক্ষে চারটি টেস্টে বাংলাদেশকে জিততে হবে এবং একটি টেস্ট ড্র করতে হবে। অর্থাৎ একটির বেশি টেস্ট বাংলাদেশ হারতে পারবে না এই ছয়টি ম্যাচে, কারণ একটির বেশি টেস্ট হারলে আবার সেখানে পয়েন্ট বিয়োগ হবে, যার কারণে আসলে ভারত সিরিজটি বাংলাদেশের জন্য খুব বেশি ক্রুশাল। ভারতের বিপক্ষে টেস্টে বাংলাদেশের রেকর্ড আসলে খুব বেশি খারাপ। তেরোটি টেস্ট ইতিমধ্যে ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলেছে এবং সেখানে একটিও জয় নেই বাংলাদেশের। সর্বশেষ দু হাজার উনিশ সালে ভারতের মাটিতে গিয়ে টেস্ট খেলেছিল বাংলাদেশ, সেখানেও বাংলাদেশ দুই শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে, যেখানে দুটি ম্যাচই ইনিংস ব্যবধানে বাংলাদেশ হেরেছে এবং দুটি ম্যাচেই দুইশো রানের নিচেই দুই ইনিংসে বাংলাদেশ অল আউট হয়েছে। ভারতের বিপক্ষে যদি বাংলাদেশকে জিততে হয়, তবে সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় হাতিয়ার হবে বাংলাদেশের স্পিন। বর্তমানে বাংলাদেশে পেস বিপ্লব চলছে এবং পাকিস্তানে আমরা দেখেছি নাহিদ রানা যে গতির ঝড় তুলেছে, তাসকিন আহমেদ যে লাইন এবং লেন্থ মেনটেন করে বোলিং করেছেন, সে সাথে শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ সেকেন্ড টেস্টে যেভাবে বোলিং করেছেন, বাংলাদেশের পেস ইউনিট বর্তমানে ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির নাম। কিন্তু ভারতে বাংলাদেশের টেস্ট দুটি হবে চেন্নাই এবং কানপুরের পিচে। চেন্নাই যেখানে সবসময় স্পিন সহায়ক পিচ, তাই সে পিচে মেহেদী মিরাজ, Shakib al hasan, তাইজুল ইসলাম, নাইম হাসানরা দারুণ কার্যকর হবেন। তবে ভারতীয় দলে যেখানে অশ্বিন এবং জাডেজার মতো টেস্ট বলার আছে, ভারতীয় কন্ডিশনে তাদের দুজনকে মোকাবেলা করা শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশের পক্ষেই কষ্টকর। বিশেষ করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়াকেও ভারতের মাটিতে এসে স্ট্রাগল করতে আমরা দেখেছি। তাই বাংলাদেশকে সেখানে ব্যাটিংটিও দেখতে হবে, যেখানে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করলেও তার ব্যাটিং ফর্মটি কিন্তু কনসার্ন। অন্যদিকে Shakib al hasan, যে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ দুজন প্লেয়ার আছেন সাকিব এবং মুশফিক, মুশফিক পাকিস্তানের মাটিতে প্রথম টেস্টে একশো একানব্বই রানের একটি ম্যারাথন ইনিংস খেলেছেন, যেটি ম্যাচ জয়ের জন্য সবচেয়ে বেশি কার্যকর ছিল। কিন্তু ব্যাট হাতে এখনও কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারছেন না সাকিব, তাই ব্যাটসম্যান সাকিবকে ফিরে আসতে হবে ফর্মে ভারতের মাটিতে। যদি লিটন দাসকে নিয়ে কথা বলি, লিটন দাসের ট্র্যাক রেকর্ড ভারতের বিপক্ষে যথেষ্ট ভালো। ভারতের বিপক্ষে আটটি ইনিংসে দুইশো তেতাল্লিশ রান লিটন দাসের আছে, যেখানে তার গড় সাঁইত্রিশ।
এবং তিনটি টেস্ট ফিফটি আছে। তাই লিটন দাস বর্তমানে বাংলাদেশের ক্রাইসিস মোমেন্টে যে দারুণ ইনিংসগুলো খেলছেন, লিটন দাসের চারটি টেস্ট সেঞ্চুরির মধ্যে তিনটি এসেছে ক্রাইসিস মোমেন্টে। পাকিস্তানের সেকেন্ড টেস্টে লিটন যখন ব্যাটিং করতে এসেছিলেন তখন বাংলাদেশের স্কোর ছিল ছাব্বিশ রানে পাঁচ উইকেট। সেখান থেকে বাংলাদেশ একশো রানের নিচে অল আউট হয়ে যাওয়াটি একেবারে সহজ ব্যাপার ছিল, যেভাবে ব্যাটসম্যানরা আসা যাওয়া করছিলেন। কিন্তু লিটন দাস সেখানে ঘুরে দাঁড়িয়েছেন, মেহেদী মিরাজকে সাথে নিয়ে একশো পঁচাত্তর রানের ভাইটাল পার্টনারশিপ করেছেন এবং বলতে হবে বাংলাদেশকে ম্যাচটি একা হাতে জিতিয়ে এনেছেন সেখানে লিটন দাস, যেখানে মেহেদী মিরাজ আউট হয়ে যাওয়ার পরও হাসান মাহমুদকে সাথে নিয়ে উনসত্তর রানের আরও একটি পার্টনারশিপ তিনি সেখানে করেছিলেন। তাই ভারতের মাটিতে বাংলাদেশের মিডল অর্ডারের মেরুদণ্ড বলা চলে লিটন দাসকে এবং তাকে সেখানে ডিলিভার করতে হবে, পারফর্ম করতে হবে। যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা কমপক্ষে পাঁচ ইনিংস ব্যাটিং করতে পারে তাহলে ভারতের বিপক্ষে ভালো কিছু করা সম্ভব। আসলে ভারতের মাটিতে ভারতকে টেস্ট হারানোর স্বপ্ন দেখা এক প্রকার আকাশকুসুম কল্পনা, তাই সেখানে জয়ের স্বপ্ন দেখা চলবে না। যদি বাংলাদেশ পাঁচ ইনিংস ব্যাটিং করতে পারে তবে অন্তত ম্যাচগুলো ড্র করা সম্ভব, যেটি বাংলাদেশের জন্য পজিটিভ সাইন। কারণ ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হারানোর মতো ফর্ম বর্তমান বাংলাদেশ দলের আছে এবং সাউথ আফ্রিকা খেলতে আসবে মিরপুরে, সেখানে তাদের বিরুদ্ধে জয় পেতেই পারে বাংলাদেশ। তাই ভারতের মাটিতে ভারতের বিপক্ষে মূলত ড্র করার উদ্দেশ্যে বাংলাদেশকে খেলতে হবে, যেখানে বাংলাদেশের তিন অভিজ্ঞ নাম মমিনুল হক, Mushfiqur Rahim এবং Shakib al hasan কে সামনে থেকে নেতৃত্ব দিতে হবেন। নাজমুল হোসেন শান্ত যেভাবে ক্যাপ্টেন্সি করেন, তার ক্যাপ্টেন্সিতে কিন্তু বোলাররা অনেক বেনিফিট পান, তার ফিল্ড সেটিংগুলো খুব দারুণ হয় এবং কার্যকর হয়, যার কারণে আসলে বাংলাদেশের বোলাররা ভারতেও অ্যাডভান্টেজ পাবেন। তবে বাংলাদেশের ব্যাটসম্যানদেরই ভালো করতে হবে যদি ভারতে বাংলাদেশ জয় পেতে চায়। এবং মেহেদী হাসান মিরাজ যেভাবে অলরাউন্ড পারফর্ম করছেন ভারতের মাটিতে তিনি ভাইটাল হতে পারেন, ভারতের বিপক্ষে বোলিং এবং ব্যাটিংয়ে দারুণ কার্যকর হতে পারেন Mehedi Hasan Miraz. Maher Ahmed Mahi, M S Thinkwords.